আমরা এসেছি বাংলাদেশ তথা বিশ্বের উল্লেখযোগ্য একটা স্থানে, তিন নেতার মাজার। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশেই। এই পাশটায় বাংলা একাডেমি কিছুটা দূর, ওই পাশে 7 মার্চের ভাষণ দিয়েছিল রেসকোর্স ময়দান, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। এখানে কিন্তু সোহরাওয়ার্দীর কবরে রয়েছে। ওই যে পাশের যে কবরটা, ওটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীও। আর এটা হলো আমাদের বাংলার বাঘ শেরেবাংলা এ কে ফজলুল হক। বাংলাদেশে জন্মগ্রহণ করা সবচেয়ে বিস্ময়কর ব্যক্তি হলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, যিনি কারো শিষ্য ছিল না, কোনো শিষ্য রেখে যাননি। সবসময় কৃষক মেহনতি মানুষের সঙ্গে কথা বলেছেন, ওকালতি করেছেন মুসলমানদের বাঁচানোর জন্য, ওকালতি করেছেন নিরীহ অসহায় মানুষকে বাঁচানোর জন্য। শেরেবাংলা এ কে ফজলুল হকের ঠিক পাশেই রয়েছে শেরেবাংলার চরিত্রের অনেকটা বিপরীত চরিত্রের মানুষ মোহাম্মদ আলী জিন্নার শিষ্য খাজা নাজিমুদ্দিন। খাজা নাজিমুদ্দিন প্রধানমন্ত্রী ছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীও। উনি নিজে জমিদার ছিলেন এবং জমিদারদের পক্ষে কথা বলতেন। আর 1952 সালে উনি রাষ্ট্রভাষা হিসাবে উর্দুর পক্ষে ছিলেন, আর শেরেবাংলা এ কে ফজলুল হক রাষ্ট্রভাষা হিসাবে বাংলার পক্ষে ছিলেন। আর এই পাশে রয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। এখানে তিনজনই কিন্তু অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। শেরেবাংলা এ কে ফজলুল হক অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, আর এখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দীও উনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। আর একটা বিষয়, শেরেবাংলা এ কে ফজলুল হক কিন্তু মেয়র ছিলেন, প্রথম মুসলিম মেয়র কলকাতা সিটি কর্পোরেশনের। বাংলাদেশে জন্মগ্রহণ করা সব থেকে বিস্ময়কর ব্যক্তি, যিনি একসঙ্গে তিনটে বিষয়ে অনার্স করেছিলেন এবং মুসলমানদের মধ্যে প্রথম হয়েছিলেন এসএসসি পরীক্ষায়।